নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আমরা সবাই জানি সম্প্রতি নেপালে চলছে গণবিদ্রোহ। গত আটই সেপ্টেম্বর থেকে অগ্নিগর্ভ পরিস্থিতি আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপালে। ভারতবর্ষ এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলো থেকে বহু মানুষ আছেন যারা নেপালে গিয়ে আটকে পড়েছেন এই রণক্ষেত্রর জন্য। সেই রকমই জলপাইগুড়ির গোমস্তপাড়ার বাসিন্দা শ্রী ময়ূখ ভট্টাচার্য জলবায়ু সংক্রান্ত আন্তর্জাতিক সেমিনারে গিয়ে নেপালে আটকে পড়েছিলেন ময়ূখ। অবশেষে তিনি বাড়ি ফিরলেন। প্লেনের টিকিটের দাম চড়া হওয়ায় বিহার সীমান্ত দিয়ে বাড়ি ফিরলেন ময়ূখ। জানান, সেনাবাহিনীর নিরাপত্তার মধ্যে হোটেলে কার্যত ঘরবন্দি হয়ে পড়েছিলেন তারা। হোটেলের মধ্যে থেকে তারা শুনতে পাচ্ছিলেন বাইরে চলছে গুলি বর্ষণ, আর সেই গুলির শব্দে কান ঝালাপালা হওয়ার জোগাড় হয়েছিল, আঁতকে উঠেছিল বুক, আর ছিল চরম খাদ্য সংকট। সব অস্বস্তি মিটিয়ে, সব আতঙ্ক মিটিয়ে অবশেষে বাড়ি ফিরল জলপাইগুড়ির ময়ূখ।
পৌঁছে যাওয়া পর্যন্ত কোন গাড়ি থেকে আমরা বেরোচ্ছি সেই গাড়ির নাম্বার আমরা সবসময় ওনাদেরকে আপডেটে রাখতাম। ইন্ডিয়া বর্ডার ক্রস করার পরে হ্যাঁ হ্যাঁ একদম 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 প্রতি মুহূর্তে।
সব সহযোগিতা করেছে ইন্ডিয়া গভর্নমেন্ট? ঠিক। কি কিভাবে ফিরলেন?
আমরা অ্যাকচুয়ালি ওখান থেকে ইন্ডিয়া নেপাল আর্মি আমাদেরকে কারফিউর আগে সকাল এগারোটার আগে ওখান থেকে হোটেল থেকে গাড়ি করে বের করে দেয় রক্সৌল বর্ডার, you Bihar border যেটা, তার জন্য। তো নেপাল থেকে চার ঘন্টা আমরা কাঠমান্ডু থেকে বিহার বাই কার আমরা রক্সৌল বর্ডার আসি, দেন নেপাল বর্ডার ক্রস করি, ইন্ডিয়া ঢুকি, দেন ইন্ডিয়া ওখান থেকে বাই কার বাই কার।
পরিস্থিতি কি ছিল?
পরিস্থিতি একটু টেন্স ছিল, কারফিউ কারফিউর মধ্যে দিয়েই আমরা আসি আর কি, বাট স্টিল সেফ ছিল। আর্মি বিভিন্ন চেক পয়েন্ট, আর্মির কাছে আমাদের কন্ট্যাক্ট যদিও সব কিছু ছিল, আমাদের কোন ডিটেলস কোন কারে আমরা যাচ্ছি আর কি, এবং ইন্ডিয়ান এম্বাসির সঙ্গে রিলেটেড সবসময় আমাদের যোগাযোগ ছিল এবং আর্মিও জানতো যে আমরা বেরোচ্ছি।
এখন কেমন লাগছে এই বাড়িতে?
রিলিফড, এখন রিলিফড।
কেমন এই যে ছেলে ফিরে আসে?
বলি, আজকে ছেলে তো আমার সকাল আটটার মধ্যে ঘরে ফিরে এসেছে এবং এই জন্য খুবই আমাদের আনন্দিত লাগছে যে সুস্থভাবে ঘরে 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 ছেলে ঘরে ফিরে এসেছে। এবং এর জন্য আমাদের স্থানীয় প্রশাসন এবং উত্তরের মন এবং সিএন চ্যানেল, নিউজ বাংলা এইটিন, চব্বিশ ঘন্টা, এরা প্রত্যেকে আমাদের সাক্ষাৎকার নিয়ে গিয়ে প্রচার করেছে এবং কর্তৃপক্ষের কাছে কানে তুলে ধরেছে যাতে সুষ্ঠুভাবে ওরা ফিরতে পারে, এবং সেটা সত্যিভাবে কার্যকরী হয়েছে। আমার ছেলে ফিরে আসতে কোনো বাধা বিঘ্ন ঘটেনি, এর অজস্র ধন্যবাদ। এবং ওর সাথে যারা ছিল তারা প্রত্যেকেই একসাথে ফিরেছে, কিন্তু এটাই আমার খুব ভালো লাগছে। এটা আমার কাছে।
কি নাম আপনার?
আমার নাম মিহির চন্দ্র ভট্টাচার্য, আমি এক্স কৃষি সম্প্রসারণ আধিকারিক।
কি করেন আপনি?